আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষা সফর মাদ্রাসাতুন নূর মোমেন শাহী। আমরা ভোর 4টায় 8ই ডিসেম্বর ভোর 4টায় আমরা মাদ্রাসা থেকে তিনটি বাসে আমরা শিক্ষা সফরের জন্য বের হই। এরপরে ফজরের নামাজ আদায় করি নকলা একটি মসজিদে। এরপর আমরা বাস দিয়ে রওনা শুরু করি। যেতে যেতে আমরা শেরপুর নাকুগাঁও স্থলবন্দরে গিয়ে পৌঁছলাম সকাল 7:45টায়। পৌঁছার পর আমরা এখানে কিছু দৃশ্য দেখলাম। কিছু দৃশ্য দেখার পর আমরা এখানে পাশে একটি মসজিদে সকালের নাস্তা শেষ করলাম। এরপর আমাদের এখানে কয়েকটা পিক তোলা হয়। পিক তোলার পর এখানে মাদ্রাসার চতুর্থ বর্ষের ছাত্ররা ছবি তুলে। পাশে একটি পাথরের গাড়ি, যেটা ভারতের লোগো বিশিষ্ট। নাকুগাঁও স্থলবন্দর সীমান্তে এখানে বিজিবি চেকপোস্ট রয়েছে। পাশে কয়েকজন বিজিবির সদস্য দাঁড়ানো রয়েছে এবং সাবধান 120 গজ পর ভারত লেখা আছে নাকুগাঁও স্থলবন্দর।
এগুলো সব ইন্ডিয়ার পাথর, বড় বড় পাথর বাংলাদেশে এসে রাখা হয়েছে এবং এই পাথরগুলো ভেঙে এভাবে ছোট করা হচ্ছে। হ্যাঁ, এইভাবে ছোট করা হচ্ছে, এভাবে ছোট করে স্তূপ করে রাখা হচ্ছে। আর অপরদিকেও ওই ইন্ডিয়ার কভার ভ্যান থেকে পাথর ঢালা হচ্ছে এবং এদিকেও মাল নামানো হচ্ছে ইন্ডিয়া থেকে আনা গাড়ি। এদিকে আছে, অপরপক্ষে দেখা যায় এগুলো আবার পাথর ভাঙ্গার গাড়ি, পাথর ভাঙ্গার মেশিন। এদিকে আছে, রাস্তার ওই পারে আছে বড় বড় পাথর ইন্ডিয়া থেকে আনা, ওইদিকে আবার ভাঙ্গার মেশিন। আর প্রচুর পরিমাণে পাথর ভারত থেকে আনা হচ্ছে এই নাকুগাঁও স্থলবন্দর থেকে। স্থলবন্দর দিয়ে গাড়ির সর্বোচ্চ গতিসীমা 30 কিলোমিটার এর নিচে। আমরা আজকে তারিখ হচ্ছে 8 ডিসেম্বর 2024 সনের সকাল 8টা 20 মিনিট এখন টাইম আমার এখানে। আমরা এখানে নাস্তা করলাম। আমরা তিনটা গাড়ি সফরে নিয়ে আসলাম। এই যে আমার সামনে এটা হচ্ছে 3 নম্বর গাড়ি, 3 নম্বর সফরের গাড়ি। তো তিনটা বাস নিয়ে এসে আমরা ওইদিকে ওই সীমান্তে বর্ডারে গিয়েছিলাম। এখন আমরা এখানে নাস্তা করলাম। পাশাপাশি এদিকে যা দেখতে পাচ্ছেন সবই পাথর, বড় বড় পাথর, ইন্ডিয়া থেকে আনা এগুলো বড় বড় পাথর। ওই দূর দূরান্ত যা দেখতে পাচ্ছেন সবই পাথর, মেশিন ভাঙা হচ্ছে এবং এগুলো বাংলাদেশে প্রবেশ ইনপুট করা হচ্ছে। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখি দেখি। জি, গজনি স্পটে আছি। চতুর্থ বর্ষের তারা এখন একসাথে বন্ধন হয়ে দাঁড়িয়ে আছে। একটি বৃক্ষকে তারা মিডল ইস্ট করে। জি, যে আমরা রিহাম পর্যন্ত ছিলাম, এই পর্যন্ত আছি।
স্যার একটা লাইভ এখন আমরা কিছু বলি। আজকে আমরা গজনিতে আসছি স্যারের সাথে। স্যার আমরা ডাইনোসরের মুখে এখন আমরা গজনিতে আছি। হ্যাঁ, সবাই স্যারকে যে মার্কায় দাঁড়ায় সেই মার্কায় ভোট দিবেন। স্যার অনেক ভালো মানুষ। সন্ধ্যা আছে।
এরপর আমরা শেরপুর গজনি অবকাশ কেন্দ্রে প্রবেশ করলাম। মজার ব্যাপার হচ্ছে এখানে সবচেয়ে বেশি মজাদার বিষয় হলো যে ক্যাঙ্গারুর মুখ দিয়ে প্রবেশ করে পিছন দিক দিয়ে বের হওয়া। মাদ্রাসার সকল ছাত্ররা এটার ভিতর দিয়ে প্রবেশ করে পিছন দিয়ে বের হলো। সকল ছাত্র এখানে প্রবেশ করে, এরপরে আমরা প্রবেশ করলাম। এরপর আমরা মুসলিম মিশনারিতে প্রবেশ করলাম, ছাত্রদের ছবি তুললাম। এখানে অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করে ওরা। এরপর দুপুরে নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে খানা পিনা শেষ করে এখানে কিছু খেলার আয়োজন করে আমাদের বড় হুজুর এখানে সরাসরি উপস্থিত ছিলেন।
এর মধ্যে টিকিট খেলার মধ্যে দিয়ে খেলা আরম্ভ করার প্রস্তুতি নেওয়া হয়, সিলেকশন করা হয়। সিলেকশন করার পর তাদেরকে সিলেকশন করা হয়, তাদের মধ্যে থেকে হাড়ি ভাঙ্গা খেলা, পাত্রে বল ফেলানো খেলা এবং অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ আনার খাওয়া, এগুলো খেলা দেওয়া হয়। এগুলো সম্পূর্ণ পরিচালনা করেন আমাদের মুক্তার মহাজন।
কোনটা বাজাইতেছে আল্লাহ,
তার তত্ত্বাবধানে সুশৃঙ্খলভাবে আমাদের এখানে খেলাগুলো পরিচালনা করা হয়।
সুতা সিরিয়াল বাড়ি মাইরা,
এরপর বিকালে আমরা আসরের আগে।
বাড়ি মাইরা সুতা সিরিয়াল। আল্লাহ, খেলা এটা শুরু শুরু উল্টা উল্টা বাজাইছে। আল্লাহ, শুরু শেষ, সুতা সিরিয়াল বাড়ি মাইরা শুরু হিসাব মিলাইতেছে। আল্লাহ
তুমি চালাকি
আল্লাহ আল্লাহ।
খাবারটা তো ছিঁড়ে গেছে।
ব্লগারে যান।
সময় 3 মিনিট। এই 3 মিনিটের মধ্যে ফলটা খাবে, যতটুকু খাইতে পারে, পুরোটা খাই ফেললে খাইবে না, তাও যদি 3 মিনিটের খাইতে পারে। বাকি শর্ত হইলো কোনো দানা মাটিতে ফেলবে,
কয় মিনিটে?
সে এটার ফল খাবে, দানা খাবে, মাটিতে ফেলায় না।
সার সকালে।
সবাই যদি 3 মিনিটের মধ্যে দানা মাটিতে না ফেলায় যদি খাইতে পারে, আমার এক বন্ধু আছে, বাদাম দিলে একবারে খাই দেবে, এক
আর পড়ে গেলে
জিজ্ঞেস লাগবে থাকলে এমনি খাই
কয়টা কয়টা?
চলছে আনার খাওয়ার প্রতিযোগিতা। এর মধ্যে প্রত্যেক সদস্যই আনার খাবেন এবং আনারের একটি অংশ মাটিতে পড়া যাবে না, পড়লেও নির্দিষ্ট সময়ের মধ্যে খেয়ে শেষ করতে হবে।
জুনায়েদ জুনায়েদ
খুবই নিখুঁতভাবে আনার খাচ্ছে চতুর্থ বর্ষের এবং তৃতীয় বর্ষের প্রতিযোগী শিক্ষার্থীরা।
সালু দাঁড়ালাম। কালো সব কালো। জুনায়েদ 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 জুনায়েদ
ওই যে পিছিয়ে তো শুলেছে না আমাদের।
জুনায়েদ শেষ শেষ জুনায়েদ তাড়াতাড়ি।
এখন পুরস্কার বিজয়ের পালা। বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন মাদ্রাসার মুহতামিম সাহেব। প্রতিযোগী হিসেবে তাদেরকে বিভিন্ন পুরস্কার দিচ্ছেন আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব।
পুরস্কার পেয়ে বিজয়ীরা অনেক খুশি হন। তাদের সবার জন্য অনেকটা আনন্দের মুহূর্ত কেটেছিল সে সময়।
এখন যেটা দেখছি এটা হচ্ছে রাবার বাগান। এই যে রাবারের বাটি পিট করা জায়গায় জায়গায়, কষ পরে সেটা রাবার হয়।
আমরা এখন আছি রাবার বাগানের পাশ দিয়ে আমরা ভ্রমণ করে যাচ্ছি। সব ছাত্র সামনে এগিয়ে গিয়েছেন, কিন্তু আমি এবং মাদ্রাসার দুজন সম্মানিত উস্তাদ আমরা পিছনে পিছনে যাচ্ছি।
এই যে দেখা যায় একটা এই পুরো পুরোনো পাহাড়ের মধ্যেই রাবার বাগান আমরা দেখতে পাচ্ছি। এই সামনে দেখা যায় আরো বাটি পিট করা হয়, দেখতেছেন আপনারা, এই যে বাটি পিট করা।
পাশেই পাহাড় আছে, কিন্তু পাহাড়ের এক পাশে এই রাবার বাগান। রাবার বাগানে কিছু কিছু বাটি বেঁধে রেখেছে।
সামনে আমাদের মাদ্রাসার দুজন সম্মানিত শিক্ষক, দেখতেই পাচ্ছেন, নাম বলতে হয় না, বড় হুজুর, আলামিন হুজুর দুজন।
এখানে যে পানিটা পড়ে সে পানিটার মাধ্যমে কষ বলে গ্রামীণ ভাষায়, সেটার মাধ্যমে রাবার জমা হয়।
আমার সামনে রাবার বাগান দেখতে পাচ্ছেন, অনেক বেশি উঁচু পাহাড়, আমরা পাহাড়ের মধ্যে আছি, তারপরে সমুদ্র ভূমি থেকে অনেকটা উঁচু এদিকে।
এরপর আমরা ছোট একটা নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ, বাদাম খাওয়ার ভিডিও,
সেখানে যাওয়ার পর আমরা এই পাহাড়ের মাঝে আমরা নামাজ আদায় করি, আসরের নামাজ। চতুর্পাশে পাহাড়। আসরের নামাজ আদায় করার পর এখানে মোহতামিম সাহেব বাদাম প্রতিযোগী হিসেবে প্রতিযোগীদের মাঝে বাদাম বিতরণ করছেন।
বাদাম খাওয়া হচ্ছে। আসরের নামাজ চতুর্দিকে পাহাড়ের মাঝখানে পড়ার পর বাদাম খাওয়ার আমেজ
অল্প সময়ের মধ্যে এখানে সকলকে 10 জন করে একটি করে গ্রুপ বানিয়ে বাদাম বিতরণ করেছেন আমাদের মোহতামিম হুজুর।
স্যার রাগ করলেন আপনি
এক একজন করে বাদাম খাওয়ার প্রতিযোগিতা চলছে।
চলছে, চতুর্দিকে পাহাড়ের মাঝে বাদাম খাওয়ার আমেজ।
পাশেই দেখছেন।
এদিকেও পাহাড়,
আলহামদুলিল্লাহ।
এই পাহাড়টা প্রায় অনেক উঁচু।
প্রায় 20 তলা বিল্ডিং সমান।
এরপরে এদিকেও পাহাড়, পাশে পাশে একটা ছোট মরা নদী আছে। এটা বর্ষাকাল ছাড়া পানি চলে না। আর এই আমরা যে ওই যে দেখতে পাচ্ছি এগুলা ইন্ডিয়ার বর্ডার, তারা এখানে ওইখানে যে মাটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা বিএসএফ এর একটা ছোট চেকপোস্ট আছে।
রুমাল ব্যাগ। স্যার পরিবেশটা অনেক সুন্দর না?
বড় হুজুরের তত্ত্বাবধানে বাদাম খাওয়ার আমেজ শেষ হচ্ছে। তো সবাই বাদাম খেলো, আমিও প্রায় অনেকগুলো বাদাম পকেটে নিয়েছি, আমার সাথে যারা ছিলেন তারাও নিয়েছে। প্রায় 4-5 কেজি মতো বাদাম আমরা সকলেই এখানে পরিবেশন করলাম। এখন সামনে যে ছোট নদীটি দেখছেন, বড় নদীটি, সেটা বাংলাদেশ এবং ভারত সীমান্তের নদী।
আপনার কত খুঁজলাম স্যার।
এটা দুই দেশের সীমান্ত নির্দেশ করে।
ভারত থেকে বাংলাদেশ।
এখানে সবাই একটু ইন্ডিয়ার সীমানা পার আছে। দেখতে পাচ্ছেন সামনে আমাদের রাহাবর ছাত্র সহ সবাই এখানে জোর হয়ে পানি দিয়ে নদী পার হচ্ছে। এটা হাঁটু পানির চেয়েও একদম কম, নদীটি শুকিয়ে মরে গেছে।
এই নদী পাড়ে না,
দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার সীমান্ত রক্ষী এখানে টহলরত।
এই যে
তাছাড়া ছোট যে নদীটি দেখছেন সেটা একদম মরে গেছে।
সাদা সাদা যে প্রাণীগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে মেষ। এগুলো ইন্ডিয়ার পাহাড়ে ঘাস খাচ্ছে। আমরা এখন আছি এখানে। তারপরে এদিকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার সীমান্তে আমাদের মাদ্রাসার ছাত্র এবং হুজুর সহ সবাই গেছেন। এখানে উঁচু একটা পাহাড়, পাশাপাশি এদিক দিয়েও পাহাড়। এই পাহাড়টা অনেক উঁচু। আমরা এই পাহাড় থেকে অনেক দূরে আছি। দেখতেই পাচ্ছেন সবাই এখানে নদী পার হচ্ছে, পানি একদম হাঁটুর নিচে পানি। সবাই পানি হচ্ছে।
সবচেয়ে বড় পাহাড়ে ঘুরছিলাম আমরা।
দেখতে পাচ্ছেন এই পাহাড়, পাহাড়ের এই ছোট নদীটা দুই দেশের সীমানা নির্দেশ করে, বাংলাদেশ এবং ভারত। এখন বর্তমানে আছি বেরুবাড়ির সীমান্তে।
বাংলাদেশ ভারত সীমান্ত খুঁটি নম্বর 1092, বাংলাদেশ ভারত সীমান্ত খুঁটি। আমরা এখানে দেখলাম সন্ধ্যায় পাহাড় থেকে নামছে ছাত্ররা।